হাই গাইস, সবাইকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকালবেলার শুভেচ্ছা জানাই। তো কালকে আমরা সন্ধ্যাবেলা কেটারিংয়ে চলে এসেছিলাম। তো কালকে একটি ঝড় হওয়ার কথা ছিল, ঝড়ের নাম ছিল রেমাল। আর রেমালের এই যে আবহাওয়া এখনও দেখতে পাচ্ছ সেরকমভাবে কাটেনি ঠিকই, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এখনও ঝড়ের গতিবেগ একশো কিলোমিটার পার আওয়ার হয়ে আছে। আর এই যে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি ঝড়ের মধ্যে, আর চারিদিকের অবস্থাটা দেখছো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এতটাই ঝড়ের গতিবেগ যে ছাতা আটকানো যাচ্ছে না। রাস্তার কি অবস্থা সে তোমরাই দেখতে পাচ্ছ, সেটা
বড় বড় ব্লগার চলে এসছে।
দেখতে পাচ্ছ। বৃষ্টি বৃষ্টি তুমুল বেগে বৃষ্টি হচ্ছে,
যেটা হয়েছে মেঘ থেকে সৃষ্টি। এই মারা ছাতা তুলতে হবে।
রাস্তায় বড় বড় গাছ উপড়ে পড়েছে। তো আমি এখানকার বাসিন্দার কাছে কিছু তথ্য জেনে নেব। এরকম মাটির ঘর বাড়ি, টিনের চালওয়ালা এই সব ভেঙে পড়েছে। রাস্তায় ফলের গাছ যেমন কলা গাছ ভেঙে পড়েছে। কিছু আমাদের ব্যাচেলারের ছেলেরা সামনে এগিয়ে গেছে, আর আমিও তার মধ্যে হেঁটে চলেছি, সরি সাইকেল নিয়ে যাচ্ছি। আচ্ছা দাদা, আপনার এখানে বাড়ি? ওখানে ওনাদের সাইকেল খারাপ হয়ে গেছে। তো গাইস ওখানে যাই পারে হোক, পেছনে কিছু কিছু ব্যাচের ছেলে আসতে দেরি করছে, তো আমি এগিয়ে পড়েছি, কারণ আমি লিডার, আমাকে শক্তভাবে নিয়ে যেতে হবে দলটাকে। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ, কোন মুহূর্তে ঝড় বৃষ্টি ভেঙে আসতে পারে কেউ বলতে পারবে না। আজকে সারা বিকেল সন্ধ্যা এই রকমই ঝড় হওয়ার কথা আছে। তো এখন ঝড়ের গতিবেগ প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ঝড় হচ্ছে, দেখতেই পাচ্ছ। কিন্তু এক রাত ওখানে হয়ে গেছে, ক্যাটারিংয়ের সার্ভিস তো হয়ে গেছে, তো সেখানেই রাতটুকুটা কাটিয়েছি। আজকে সকাল সকাল বেরিয়েছি। আর এইরকম মাঠ জমি সব জলে জলাময় হয়ে গেছে। একটা মাঝে মাঝে দমকা হাওয়ার সৃষ্টি হচ্ছে।
তো এখান করার আমি স্থানীয় বাসিন্দার কাছে কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করব। কাকা, ঝড় কেমন হলো গো? ভালো হয়েছে? আচ্ছা, তো কিছু কিছু তথ্য আপনাকে আবার আপনাদেরকে আমি এভাবেই দিতে থাকবো। আমাদের লিডার সামনে আমাদেরকে পথ নির্দেশ করে নিয়ে যাচ্ছে। এখানে পোলট্রি ফার্ম উড়ে গেছে, কয়েক লাখ লাখ টাকা লোকসান হয়েছে। তো আরও আমি কিছু স্থানীয় বাসিন্দার কাছ থেকে জেনে নিচ্ছি তথ্য। এই জমিগুলো পুরো একদম খড়াই ভরে গিয়েছিল, আর বৃষ্টির জলে পুরো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ঢুকছে রে। মাছ এখানে সব ব্যাঙে ঢুকছে বোকা। ব্যাঙ ছিল বড় ছিল।
তো গাইস, রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ। এরপরে আমাদের বাঁ দিকে একটা আছে সেতু, কিন্তু এটাই আমরা যাব না, কারণ এই সোজা একটা রাস্তায় সেতু আছে, সেইটা দিয়ে আমরা যাব। তো অবশেষে আমরা কিন্তু সেই খেয়াঘাট, আমাদের সেই কলিয়া খেয়াঘাটে চলে এসেছি। খেয়াঘাটের এই সেই ব্রিজ, একে একে সবাই সাবধানতার সাথে পার হয়ে যাচ্ছি। একটু ভুলের জন্য কত কিছু ক্ষতি হয়ে যেতে পারে। এখানে ভুলের জন্যে অনেক কিছু অঘটন দুর্ঘটনার মুখোমুখি হতে হবে। তো আমি নিরাপদের সাথে এখানে পৌঁছে গেছি। তো আমাদের ব্যাচেলার ভাইয়েরা কিছু ইয়ার্কি মারতে গিয়ে এখানে ছাতাটা নিয়ে কি দুর্ঘটনায় পড়েছে দেখুন সেটা। আর নদীর জল উতাল পাতাল হচ্ছে এখানে।
এখন আমাদের কিছু ব্যাচেলার ছেলেরা ছাতা নিয়ে আসছিল। এই ঝড়ের তাণ্ডবে দেখুন কি অবস্থা হয়েছে। ঝড়ের গতিবেগ তোমরা দেখতেই পাচ্ছ এখানে, সেটা গাছপালা ভেঙে পড়ছে আর নদীর জল দেখতে পাচ্ছ পুরো উতাল ফাতাল খাচ্ছে। এখন বাজে সকাল ছটা, এই ছটা বেজে গেছে কিন্তু রেমালের তাণ্ডব এখনো কমেনি। তো দর্শকরা, আপনাদেরকে আবারও কিছু স্থানীয় তথ্য দিতে চলেছি। প্রিয় কাকা, ঝড় কেমন হলো? ভালো হয়েছে? হ্যাঁ,
কই ঝড় হচ্ছে?
হয়নি ঝড়? তো এখানে আমি যার রিয়াকশান পেলাম, এটা নাকি একশো কুড়ি তিরিশ কিলোমিটার বেগে নাকি এটা ঝড় নয়, এটা আসলে নাকি একটু বাতাস ছিল। তো তোমাদের এটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এটাকে ঝড় বলে না দমকা হাওয়া বলে সেটাও জানিও তোমরা। রাস্তায় জল ভর্তি হয়ে গেছে আর একদম পুরো একটা ধোঁয়াশার আবচ্ছন্ন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দাও। Okay, bye.